ভালো কিছু ঘটবে এই আশায় আশায় কাটিয়ে দিয়েছি দশটা বছর। যা হচ্ছে ভালো হচ্ছে এই ভেবেই কাটিয়ে দিচ্ছি বর্তমান সময়গুলো। যা হবে ভালোই হবে এই ভেবেই নয় আরও দশটা বছর কাটিয়ে দেব, তাতে ক্ষতি কী? কারণ জীবনে এই আশাটুকু যদি চলে যায় তাহলে বাঁচতে যে ভুলে যাব, আর বাঁচতে ভুলে গেলে লোকে বলবে একটি জীবন্ত লাশ। না বাবা, এই তকমা নিয়ে আমি বেঁচে থাকতে পারবো না। তার থেকে বরং ভালো মনে মনে এই আশাটুকু নিয়েই আরও কিছুদিন থাকি। কবে খুলবে ভাগ্যের শিকে, এই আশায় আশায় নয় কাটিয়ে দেবো আরও কিছু বছর। সবাই যদি নিজ নিজ কর্মে ব্যস্ত থেকে স্বপ্ন পূরণের তাগিদে বাইরে চলে যায় তাহলে সংসারটার হাল কে ধরবে? আর সব থেকে বড় কর্ম হচ্ছে তো সংসারের ধর্ম। তো সেইটাই মিথ্যে সান্ত্বনা দিয়ে নয় আরোই কাটিয়ে দিলাম কিছু বছর। স্বপ্নগুলো না হয় স্বপ্নই থাকলো, সব স্বপ্ন পূরণ হয় নাকি? রাতে না হয় আমার সেই সব স্বপ্ন বুনবো আমার ঘুমের দেশে গিয়ে। মনে মনে যদিও জানি এগুলো সবই মিথ্যে আশা, কিন্তু এই মিথ্যে আশাগুলোই যে ভেবে বড় ভালো লাগে, মনে খুব খুশি আনে। তাই নিজেকে খুশি রাখতে নয় মিথ্যে আশা নিয়ে বেঁচে থাকলামই, তাতে কার কি আসে যায়। এই দেখো, তোমরা আবার আমার কথা সিরিয়াস হয়ে গেলে নাকি? আরে আমার জীবনের সঙ্গে কারোর তুলনা করতে যেও না, পারবে না। আবার অনেকে পেয়েও যেতে পারো, বলা যায় না। তো যাই হোক, অ্যাকচুয়ালি আমি নিজেই জানি না যে আমার লক্ষ্যটা কী। যদি স্বপ্নের কথা বলো তাহলে বলতে পারি যে স্বপ্নটা আমার এইটা, কিন্তু আমার লক্ষ্য স্থির না। আমি নিজেকে নিয়ে বড্ড কনফিউজড, দিক ভোলা, কোন দিকে যাব তাই জানি না। আমার আমি নিজেকে নিজেই নিয়েই অসন্তুষ্ট, অন্যের কী দোষ দেবো বলো। আর আজও দেখো দু হাজার চব্বিশ সাল চলে যেতে মানে বসেছে, প্রায় আমরা আর দশ বারো দিন পরেই আমাদের সেই বড়দিন, প্রায় এই সালটা চলেই যাচ্ছে। তাই এই শীতের দুপুরে পড়ন্ত রোদে খোলা চুলে জীবনের কিছু হিসেব নিকেশ করতে বসেছিলাম। না জানি এসব ভেবে কোনো লাভ নেই, জীবন সবসময় গতিময়, সামনের দিকে এগিয়ে যায়, পিছনে কি হলো না হলো সেগুলো ভেবে কোনো লাভ নেই। তাহলেও ভাবা দরকার, ভাবতে ভালো লাগে কিছু কিছু জিনিস যেগুলো মনে অনেক সময় খুশিও আনে আবার দুঃখও দেয়। তাই যেটা দুঃখ দেয় সেটা নয় ভুলে গেলাম, যেটা নিয়ে খুশি থাকবো সেটা নয় ভাবলাম, সেটা অতীতেরই হোক, তাতে ক্ষতি কী।